মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিবিসির বিরুদ্ধে ১ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতিপূরণের মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। ২০২৪ সালে সম্প্রচারিত বিবিসির ফ্ল্যাগশিপ ডকুমেন্টারি প্যানোরামাতে ট্রাম্পের এক ভাষণ বিকৃতভাবে সম্পাদনা করার অভিযোগে এই মামলার হুমকি দিয়েছেন তিনি। মার্কিন গণমাধ্যমের তথ্য অনুযায়ী ট্রাম্পের আইনজীবীরা বিবিসিকে শুক্রবারের মধ্যে এই ডকুমেন্টারি প্রত্যাহারের আলটিমেটাম দিয়েছেন, নতবা আইনি পদক্ষেপ নেওয়া হবে। বিবিসি নিশ্চিত করেছেন যে তারা ট্রাম্পের আইনজীবীদের চিঠি পেয়েছেন এবং যথাসময়ে আনুষ্ঠানিকভাবে জবাব দেবে। এই ঘটনাকে ঘিরে বিবিসির দুই শীর্ষ কর্মকর্তা ডিরেক্টর জেনারেল টিম ডেভি এবং নিউজ সিইও ডেবোরা টর্নেস পদত্যাগ করেছেন। এই পদত্যাগ আসে ডানপন্থী ব্রিটিশ সংবাদপত্র দ্য টেলিগ্রাফে প্রকাশিত একটি ফাঁস হওয়া অভ্যন্তরীণ প্রতিবেদন প্রকাশের পর। এর আগেই লেটিভ টেলিগ্রাফে সাক্ষাৎ করা বিবিসিকে ১০০% ভুয়া সংবাদ মাধ্যম ও প্রোপাগান্ডা মেশিন বলে আখ্যা দেন। তিনি বলেন, যুক্তরাজ্য সফরের সময় বিবিসির খবর দেখলে তার দিনটাই নষ্ট হয়ে যায় এবং ব্রিটিশ জনগণকে বামপন্থী প্রচারণার জন্য কর দিতে বাধ্য করা হচ্ছে। এই ঘটনার ফলে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মিডিয়া ও কূটনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ এটি দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সংবাদ ও সাংস্কৃতিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। VOD Bangla news desk.